ঢাকা দোহার থেকে আসছে দেখার জন্য, ঘোরার জন্য, রিফ্রেশমেন্ট নেওয়ার জন্য হয়তো। তো ভাইজান, আপনার নামটা কি জানো? এই ভাই আমার মোটর বাইকার। ভাইজান নাম কি কি জানো? মোহাম্মদ রাকিবুল হাসান।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুয়াকাটা। আর কুয়াকাটার ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য থাকছে এবং বাজেট ট্যুরে, অর্থাৎ সবচেয়ে কম খরচে আপনি কিভাবে কুয়াকাটা Tour করবেন, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কি করবেন, সবকিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। তাই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তা দেখতে হলে সাথে থাকুন। আর বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, সেই সাথে বন্ধুরা আমার এই OVINOVO ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন আছি লেবুখালী নদী পায়রা সেতুতে। দেখতে পাচ্ছেন পায়রা সেতুর অপূর্ব সুন্দর মনোমোহিনী ভিউ। বন্ধুরা, কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লতাচাপলি ইউনিয়নে। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ কুয়াকাটা সমুদ্র সৈকত। Kuakata Sea Beach থেকে একই সাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এই বৈশিষ্ট্য কুয়াকাটা সমুদ্র সৈকতকে করেছে অনন্য। পরিচ্ছন্ন বেলাভূমি, অনন্ত সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটা করেছে অফুরন্ত স্নিগ্ধ লাস্যময়ী রূপ লাবণ্যের অপরূপ সুন্দর জনপদ। তাই পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা বলে পরিচিত। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে কুয়াকাটা যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, আশেপাশের দর্শনীয় স্থানগুলি কিভাবে ঘুরে ঘুরে দেখবেন, তাও আবার কম খরচে, ভ্রমণ পরিকল্পনা কিভাবে সাজাবেন, এসব সকল বিবরণ সব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই কেউ স্কিপ করবেন না বা ছেড়ে যাবেন না, তাহলে মিস করবেন গুরুত্বপূর্ণ তথ্য জানা হতে। প্রিয় দর্শক, কুয়াকাটা যাবার সহজ উপায় নদী ও সড়ক উভয় পথে কুয়াকাটা যাওয়া যায়। তবে পদ্মা সেতু চালু হওয়ার পর সড়ক পথে ঢাকা থেকে কুয়াকাটা অনেক কম সময়ে এবং সহজে যাওয়া যায়। আজ আমি ঢাকা এবং সেই সাথে উত্তরবঙ্গ থেকে সহজে এবং কম খরচে কিভাবে কুয়াকাটা যাবেন তা বিস্তারিত জানাবো। কাজে বুঝতে পারছেন কতটা হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে এটি। বন্ধুরা, আমি জয়পুরহাট থেকে কুয়াকাটা যাওয়ার সহজ উপায়, সহজ পথ দেখাবো। তবে আপনারা জয়পুরহাটের পরে যারা বসবাস করেন তারা জয়পুরহাটের সঙ্গে ডিস্টেন্স এবং ভাড়া মিল করে নেবেন। বন্ধুরা, ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব দুশো আশি কিলোমিটার। বাসে যেতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। ঢাকা, সায়দাবাদ, আবদুল্লাপুর, আরামবাগ অথবা গাবতলী থেকে কুয়াকাটার বাস নিয়মিত যাতায়াত করে। তার মধ্যে অন্যতম হল সাকুরা পরিবহন, গ্রিন লাইন পরিবহন, ইউরোকোচ, হানিফ, টিআর ট্রাভেলস ও শ্যামলী পরিবহন সহ আরও অনেক পরিবহনের বাস সরাসরি কুয়াকাটায় যায়। ঢাকা থেকে কুয়াকাটার নন এসি বাসের ভাড়া সাতশো পঞ্চাশ থেকে নয়শো টাকা এবং এসি বাসের ভাড়া এগারোশো থেকে ষোলোশো টাকা। আর যারা জয়পুরহাট থেকে আসবেন, জয়পুরহাট থেকে সীমান্ত ট্রেনে করে আপনি চারশো টাকা, চারশো পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন খুলনা, এবং খুলনা নিউ মার্কেট থেকে সরাসরি কুয়াকাটা বাস চলে। বিআরটিসির এসি এবং নন এসি বাস নিয়মিত চলাচল করে, যেগুলির ভাড়া এসির ভাড়া আটশো টাকা এবং নন এসির ভাড়া ছয়শো টাকা। কুয়াকাটা বিচে যাওয়ার মেন রোড, আর এই মেন রোডের পাশে রয়েছে হোটেল বনলতা আবাসিক, আর তার নিচে রয়েছে Joarbhata hotel restaurant. Joarbhata hotel restaurant, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এবং বিচের পাশেও রয়েছে অনেকগুলি উন্নত মানের খাবার দাবারের হোটেল। এছাড়াও কুয়াকাটা সাগর সৈকতের এক নম্বর, দুই নম্বর রোড, হাতে ডানে অর্থাৎ ডানে বাঁয়ে পূর্বে এবং পশ্চিমে অনেকগুলি রেস্টুরেন্ট হোটেল রয়েছে, যেগুলিতে সস্তায় এবং উন্নত মানের খাবার পরিবেশন করে। সেখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর এই বিচ রোডে আপনি সরাসরি যেতে পারবেন একবারে বিচে আর কি, সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন মেন রোডের ভিউ। সাগর সৈকত থেকে অর্থাৎ কুয়াকাটা বিচ থেকে প্রথমে যে রোডের পূর্বাশে যে রোডটি পাবেন সেটাতে রয়েছে hotel sea beach inn, Taj Kuakata, Khepupara hotel, এরকম অনেকগুলি হোটেল রয়েছে এই বিচের পাশে অর্থাৎ এক নম্বর রোডে। দেখতে পাচ্ছেন আপনারা এই এই হোটেলগুলি, এখানে আপনারা থাকতে পারবেন চিপ রেটে, অর্থাৎ পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যেও এরকম উন্নত মানের হোটেল রয়েছে, আবার নিম্নমানের হোটেল রয়েছে। তবে এইগুলিতে ভাড়া একটু বেশি গুনতে হয়, কারণ বিচ ভিউ হওয়ার জন্য। এই জন্য এখানে একটু দরদাম করে আপনারা নেবেন। হোটেল সি বিচ দেখতে পাচ্ছেন, in sea beach inn, Taj Kuakata, সব এই হোটেলগুলি এই রোডে রয়েছে অনেকগুলি। এছাড়াও বিচ থেকে চার পাঁচ মিনিটের পথ, সেখানে যেও আপনারা থাকতে পারেন, তবে সেখানে ভাড়ার পরিমাণটা একটু কম হবে এবং চিপ রেটে থাকতে পারবেন। তবে এগুলিতে একটু ভাড়া বেশি নেই, তাই আপনারা আপনার বাজেট অনুযায়ী আপনি হোটেল নির্বাচন করবেন, তাহলে কোনো সমস্যায় পড়বেন না।
সিগাল রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানেও খাওয়া দাওয়া করায়, খাওয়া দাওয়া করতে পারবেন। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের নিয়ে যাব গঙ্গামতির চর, কাউয়ার চর, লাল কাঁকড়ার চর এবং গঙ্গামতির লেক, সেই সাথে রাখাইন পল্লীর রাখাইন মার্কেটে। তো চলুন, সাগরের পাড় ঘেঁষে বেলাভূমির উপর দিয়ে ঝাউবনের পাশ দিয়ে একেবারে অন্যরকম ভিউ দেখতে দেখতে আপনি যাবেন গঙ্গামতির লেক। গঙ্গামতির লেক পার হয়ে আপনাকে যেতে হবে লাল কাঁকড়ার চর, কাউয়া চর এবং এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গামতির লেক। আর এই লেকেই আমি দেখতে পেয়েছিলাম কুমিরের ছানা। নৌকা থেকে কুমিরের ছানা আমরা দেখতে পেয়েছিলাম একেবারে এই লেকের কিনারে আর কি, পাড়ের কাছেই। যখন নৌকাটা আমাদের ভিড়ছিল সেই সময় আমরা কুমিরের ছানা দেখতে পেয়েছিলাম ছোট্ট। দেখতে পাচ্ছেন এই লেকটি একেবারে সাগরে গিয়ে মিশেছে। আর অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দনিক ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, কতটা সুন্দর, কতটা। আর এই ভদ্রলোক আসছে ঢাকা থেকে এবং একাই আসছে, আর আমিও একাই। দেখতে পাচ্ছেন আপনারা গঙ্গাবতী লেক আমরা পার হচ্ছি, নৌকায় করে পার হতে হবে। এটি এটি পার হয়ে আমরা পাবো ম্যানগ্রোভ একটা বন, সেই বনের ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে।
আরে স্যার, সবাইকে সব ধরনের আমরা সারা বাংলাদেশ সবাই চুরি করে। স্যার একটা কথা বলি, আঠারো বছর ধরে আমি গাইড করি, তারপর প্রশ্ন করে আমি বলছি বাংলা বাংলা গেছে, বুঝছেন, দেখানোর জন্য।
আর তারপর যাই পাবো লাল কাঁকড়ার চর। অগন্তি লাল কাঁকড়া এখানে দেখা যায়, তবে কাছে যাওয়া যায় না। আমরা গঙ্গামতির লেক পার হচ্ছি, দেখতে পাচ্ছেন লেকের ভিউ। ওয়াও, সেই নাইস, সেই নাইস ভিউ বন্ধুরা। আপনারা যারা আসেননি এরকম স্থানে তেনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। সূর্য ডুবার উপক্রম হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছিলাম একেবারে কিনারের কাছে কুমিরের ছানা, সামান্য একটুক্ষণ দেখা গেল এক ঝলক, তারপর আবার ডুবে গেল পানিতে। আর এই মোটর বাইকগুলিতে করে আমরা আসছি, একটা একটা করে মোটর সাইকেল নামাচ্ছি আর আমরা চলে যাচ্ছি। আর এখন আমরা যাব লাল কাঁকড়ার চরে। তো এর ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন কুয়াকাটাতে আসবেন অন্তত একদিন এক রাতের সময় করে নিয়ে আসবেন। অর্থাৎ যদি আপনি রাত্রিবেলা আসেন তাহলে সন্ধ্যাবেলা আসেন, তো সন্ধ্যাবেলা আপনি তো কোথাও যেতে পারবেন না, আশপাশে হোটেল মোটেল এগুলা এবং বিচের পাশে কিছুটা সময় কাটাতে পারেন। তবে বন্ধুরা, পরের দিন সকালবেলা আপনারা যাবেন কাওয়াচর পর্যন্ত। আগের দিন আপনাকে মোটরসাইকেল মোটর বাইক ঠিক করে রাখতে হবে। কাওয়াচর গিয়ে আপনি কাওয়াচর দেখবেন, গঙ্গামতির চর দেখবেন এবং সেই সাথে আপনি দেখবেন রাখাইন পল্লীর রাখাইন মার্কেট, বৌদ্ধ মন্দির, এগুলি আপনি দেখতে পাবেন। বন্ধুরা, আমি এখন আছি কাওয়াচরে। দেখতে পাচ্ছেন কাওয়াচরের ভিউ, কাওয়াচর কুয়াকাটা। আর এখান থেকেই দেখতে পাবেন আপনি সূর্য ওঠার দৃশ্য। সকালবেলা আপনাকে আসতে হবে এখানে, ভোর ভোর সময়ে উঠবেন। মোটর বাইককে আপনি আগের দিন বলে রাখবেন এবং সে আপনাকে নিয়ে আসবে এই কাওয়াচর পর্যন্ত। মোটামুটি চার পাঁচ ঘন্টা ঘোরাবে। সেজন্য আপনাকে ভাড়া গুনতে হবে পাঁচশো টাকা মতো। বাইকার আপনাকে সব স্থানগুলি ঘুরে নিয়ে যাবে। তবে আপনি তাকে বলবেন যে আমি রাখাইন মার্কেট পর্যন্ত যাব এবং সেখানে কিছু কেনাকাটা করব, এরকম বলে রাখবেন। তাহলে আপনাকে অন্তত এগারোটা পর্যন্ত নিয়ে থাকবে এখানে। আর যদি না বলেন তাহলে ঘুরে ফিরে ওই দু এক ঘন্টার মধ্যেই আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে কুয়াকাটাতে। তাই সব কিছু দেখার জন্য হলেও রাখাইন মার্কেটটি খোলে নয়টার পর, এর জন্য আপনাকে নয়টা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি রাখাইন মার্কেটের দিকে। দেখতে পাচ্ছেন রাখাইন জাদুঘর, আর এখানে রয়েছে রাখাইনদের বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন এখানে, এই যে বৌদ্ধ মূর্তি। আর এর পাশে রয়েছে কুয়াকাটার সেই কূপ, মিষ্টি পানির কূপ। এই দেখতে পাচ্ছেন কূপটি। এই কুয়াতে পুরানো একটি কুয়া, বহুদিনের কুয়া যখন। আর এটি হচ্ছে রাখাইন মার্কেট। এখান থেকে আপনি মেয়েদের সালোয়ার কামিজ সহ শাল, কাশ্মীরি শাল সেগুলি ক্রয় করতে পারবেন এই মার্কেট থেকে।
এই দোকানটির নাম হচ্ছে সুমি কাপড় হাউস, প্রোপাইটার মোহাম্মদ জালাল ফকির। মোবাইল নম্বর দেওয়া আছে। এটির অবস্থান মিস্ত্রিপাড়া, কুয়াকাটা, মহিপুর, পটুয়াখালী। আর এই দোকানের যে স্বত্বাধিকারী বা সেলসম্যান যাই হোক, ওনার সঙ্গে আমি এখন কথা বলবো। তো বাজান, আপনার নামটা কি জানো?
মোহাম্মদ মাহাদি হাসান।
জি, মোহাম্মদ মাহাদি হাসান।
মাহাদি হাসান।
তো এটা আপনার নিজস্ব দোকান?
জি,
কতদিন দোকান করেন এখানে?
আমরা আছি এই প্রায় নয় বছরের মতো।
নয় বছর হলো এখানে দোকান করছেন না?
জি,
তো এখানে আপনি একাই সামলান দেন না আর আপনার লোক আছে?
আমার ভাই আছে, বড় ভাই আছে।
আপনার ভাই আছে না?
আমাদের।
তো এখানে যে এই যে এই সামগ্রীগুলো দেখতেছি, এই যে সামগ্রীগুলো যেমন রুলের চাদর, রেশমি চাদর, এগুলোর দাম কিরকম কি?
এগুলো আমাদের কাছে সর্বনিম্ন চাদরের দাম হচ্ছে একশো আশি টাকার থেকে শুরু করে হাজার বারোশো টাকার ভিতরে আছে সর্বোচ্চ।
একশো আশি থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত আছে না?
জি, সবগুলাই।
আর শাড়ি, শাড়িগুলা
শাড়ি হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে একদম বারো চোদ্দশো টাকার ভিতরে আছে।
দুইশো পঞ্চাশ থেকে শুরু এবং বারোশো থেকে চোদ্দোশো পর্যন্ত নাকি?
জি।
লুঙ্গি,
লুঙ্গি আছে দুইশো একশো আশি করে শুরু থেকে
লুঙ্গি আছে একশো আশি থেকে শুরু করে আর সাড়ে ছয়শো, পাঁচশো, সাড়ে ছয়শো এরকম আছে নাকি?
আপনার হচ্ছে সাড়ে ছয়শো পাঁচশো। জি।
তো আর কি আছে আপনার এখানে?
আমাদের এখানে পাবেন,
মেয়েদের যে সালোয়ার কামিজ, এগুলো থ্রি পিস, টু পিস।
আমাদের এখানে শাল চাদর পাবেন, শাড়ি থ্রি পিস পাবেন, পাঞ্জাবি ফতুয়া পাবেন, মেয়েদের জন্য ওয়ান পিস পাবেন, তারপরে ভালো মানের বেডশিট, নকশি কাঁথা এগুলো পাবেন, বার্মিজ পণ্যের আচার চকলেট পাবেন, আপনার হচ্ছে ফেস প্যাক, নানান জিনিস পাবেন, কসমেটিক্স আইটেম পাবেন, অনেক কিছুই পাবেন।
হুম,
যেগুলো হচ্ছে আপনার
হ্যাঁ, তা তো দেখছি অনেক কিছু জিনিস আপনার এখানে আছে, এই দোকানটা আছে।
আমার এটা হচ্ছে ছোট দোকানের ভিতরে ভ্যারাইটিস, আমরা এখানে খুচরা বিক্রি করে পাইকারি হোলসেল দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো তো একটা মানে খুচরো বিক্রি করেন, পাইকারি মানে হোলসেল দেন, এটা ভালো একটা কারবার।
জি।
তো ব্যবসা বাণিজ্য কেমন হয় বাজান?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলে আমাদের। আমাদের ছয় মাস সিজন চলে, ছয় মাস মানে একদম সমান সমান চলে।
এটা কোন সময় অফ থাকে,
আপনার শীতে সবসময় দোকান খোলা থাকে, হচ্ছে ছয় মাস বেচা কিনা ভালো হয়, ছয় মাস একটু কম হয়।
মানে কম যেটা বেচা কেনা হয় সেই সময় কোন সময়?
আপনার হচ্ছে গরমের সময়, শীতের সময় আমাদের বেশি বেচা কিনা হয়, ওই সময় লোকজন আসে।
ও অর্থাৎ মানে আপনার ওই April, May, June, July, August, মানে বর্ষার সময়টা, যে সময়টা
আপনার এই যে নভেম্বর থেকে মার্চ মাসের শেষের দিক পর্যন্ত এর থেকে ভালো বেচা কিনা।
এটা ভালো বেচা কেনা হয়। আর তোমার সিজন সিজন যেটা, যেটা মানে পর্যটক সিজন যেটা, সেই সময় আপনার ভালো বেচা কেনা হয়, তখন পর্যটক বেশি আছে, ঠিক আছে, সেই সময় বেচা কেনা ভালো হবে।
জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর রয়েছে।
কাশ্মীর থেকে সুতো কিনে তারপর হচ্ছে এখানে তৈরি করে তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাশ্মীর থেকে সুতা ক্রয় করে এখানে মানে তৈরি করা হয় সরাসরি।
তৈরি করি। তারপরে হচ্ছে আপনি যেগুলো পাবেন শাড়ির কালেকশন, এগুলো আমাদের কাছে আছে, এ থেকে এগুলো সব শাড়ি পাবে।
হুম,
তারপর জন্য এই পাশে আছে থ্রি পিসের কালেকশন, এখান থেকে এই পর্যন্ত এগুলো সব থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে বেডশিট আছে, যে বেডশিট এই পাশে আছে আপনার ফটো আছে, তারপরে
হুম, হ্যাঁ। প্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই যে এখানে এই দোকানে আসলে, অর্থাৎ সুমি কাপড় হাউসে আসলে আপনি মাহাদি হাসান ভাই, ইনি সবসময় থাকে, এনার ইনি এবং এনার বড় ভাই মিলে এই দোকানটি পরিচালনা করে। তো আসবেন, আশা করি আপনাদের কাছে সুলভ মূল্যে নেবে। আমার চ্যানেলের নাম করলে আরও একটু ছাড় পাবেন আশা করি।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ। তো ধন্যবাদ বাজান, ভালো থাকেন।
বন্ধুরা, সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত আপনারা রাখাইন মার্কেট কাওয়াচর ঘোরাফেরা করার পর দুপুরটা বরাদ্দ রাখবেন গোসলের জন্য। সাগর সৈকতে বেলাভূমির উপর পানির সাথে কেলি করার জন্য আপনারা রাখবেন এই দুপুরটা। বন্ধুরা, আমি এখন আছি গোসলের ঘাটে। দেখতে পাচ্ছেন কুয়াকাটার গোসলের ঘাটের ভিউ।
এখানে আপনি গোসল করতে পারবেন। আর এটার মজা যে কি তা বলা মুশকিল।
কুয়াকাটার অপূর্ব মনোমোহিনী দৃষ্টিনন্দনিক ভিউ, আর সেই ভিউ দেখার জন্যই আমি আপনাদের সাথে নিয়ে আসছি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো গোসলের ভিউ, সাগরকন্যা কুয়াকাটার গোসলের যে ভিউ সেটি আমি দেখাবো বন্ধুরা। তো চলুন দেখে নিই। অপূর্ব সুন্দর এক দৃষ্টিনন্দনিক ভিউ আপনাদের সামনে বন্ধুরা, সাগরকন্যা কুয়াকাটার। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি তিন নদীর মোহনার দিকে। আর এই ভাই আমার মোটর বাইকার, ভাইজার নাম কি যেন? মোহাম্মদ রাকিবুল হাসান। এই রাকিবুল হাসান ভাইয়ের সাথে যাচ্ছি শুটকিপল্লী এবং তিন নদীর মোহনা ঝাউবন দেখার জন্য। তো দেখতে থাকুন, আরও স্পট আমি ঘুরবো, সেগুলো সব স্বচ্ছকে দেখাবো। তা দেখতে হলে OVINOVO ইউটিউব চ্যানেলের পেজে চোখ রাখুন। ধন্যবাদ, আবার দেখাবে তিন নদীর মোহনায় গিয়ে।
বন্ধুরা, বিকেলটা কাটাবেন লেম্বুর চর, শুটকিপল্লী এবং তিন নদীর মোহনায়। আর এটি হচ্ছে লেম্বুর চর, এর পাশে রয়েছে শুটকিপল্লী এবং ফিশ ফ্রাই মার্কেট, এই এর পাশেই রয়েছে সব। এগুলো আপনি বিকালটা এর জন্য বরাদ্দ রাখবেন আর সূর্যাস্ত দেখবেন এখানেই।
দর্শক, আমি এখন আছি তিন নদীর মোহনা কুয়াকাটা সাগরকন্যার একেবারে পাড়ে। দেখতে পাচ্ছেন এই যে সাগর এখানে, আর ওই যে সুন্দরবনের দৃশ্য। আর এই যে ভাইটি আমার সামনে আছে, ইনি হচ্ছেন ঢাকা দোহার থেকে আসছে দেখার জন্য, ঘোরার জন্য, রিফ্রেশমেন্ট নেওয়ার জন্য হয়তো। তো ভাইজান, আপনার নামটা কি জানো?
আমার নাম জাহিদ, মোহাম্মদ জাহিদ।
মোহাম্মদ জাহিদ না?
জি, আমরা আসছি সাতজন, ফ্যামিলি Tour তো।
তো আপনার কয়জন টিম আসছেন? সাতজন না? কবে আসছেন
আমরা আসছি আজকেই সকালে আসছি, রাত্রের বাসে আসছি তো, সকালে নামছি।
এখানে? দেখে এই আসে আপনার কেমন লাগলো, অনুভূতি কি?
হ্যাঁ, খারাপ না, ভালোই ঘুরতেছি, দেখতেছি, ভালোই, খারাপ
ও আচ্ছা আচ্ছা, তো আজকে চলে যাবেন নাকি?
না। আমরা কালকের দিন আছি, পরশু এমনি আমি ব্যবসা করি, আমাদের যে পার্সের ব্যবসা আছে, মোটর গাড়ি।
কি করেন আপনি ব্যক্তিগতভাবে কি করেন? ব্যবসা করেন না? আচ্ছা, তো আর কি পাশাপাশি আর কিছু করেন না?
না, পাশাপাশি এমনি ব্যবসা করি, প্লাস আমার দুই ভাই প্রবাসী আছে, একসাথে আমরা।
আচ্ছা, ভাইটির দুই ভাই আবার প্রবাসে আছে, যাক একটা ভালো পরিবার এবং ভদ্র পরিবার। তার সঙ্গে কথা বললে আমার ভালো লাগলো এবং দেখতে সুন্দর, স্মার্ট, ভালো লাগলো আর কি। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার।
বন্ধুরা, এখন আমি আসছি তিন নদীর মোহনায়। এখানে তিনটা নদীর মিলন স্থান, তিনটা নদী মিলিত হয়ে পড়ছে বঙ্গোপসাগরে কুয়াকাটার এই সাগর সৈকতে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের পূর্বাশ্ব ফাতরার বন। আর এখানে রয়েছে পায়রা নদী, লেবুখালী নদী এবং সেই সাথে আন্ধারমানিক নদীর মিলন স্থান। এই স্থানটি হচ্ছে তিন নদীর মোহনা। এখান থেকে আপনি দেখতে পাবেন সূর্যাস্ত। এই জন্য বিকালটা তিন নদীর মোহনায় কাটায়ে আপনি ফিরে যাবেন কুয়াকাটাতে।
বন্ধুরা, সারাদিন ঘোরাফেরা করে ক্লান্ত হয়ে বোর্ডিংয়ে যখন ফিরবেন, বোর্ডিংয়ে এসে রিফ্রেশ হয়ে চলে আসবেন সাগর পাড়ে। এই বারবিকিউ মার্কেটে দেখতে পাচ্ছেন তাজা তাজা মাছ সাজানো রয়েছে এই বারবিকিউ বারবিকিউ মার্কেটে, ফ্রাই মার্কেট, বারবিকিউ মার্কেট। এখান থেকে আপনি ইচ্ছে মতো মাছ ক্রয় করে ফ্রাই করে নিতে পারেন, বারবিকিউ করে নিতে পারেন এবং রসনা বিলাসের একটা সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এখানে। সন্ধ্যাবেলা, সন্ধ্যাকালীন সময়ে আপনি তার স্বাদ নিতে পারেন। আর সেই সাথে সাগরের গর্জন শুনতে পাবেন এখানে বসেই, পাশেই রয়েছে একেবারে সাগর। তবে সাবধান, এখান থেকে এই সাগরের সাইডে কোথাও ঘোরাফেরা করবেন না রাত্রিবেলা, বিপদে পড়তে পারেন। তাই এখানেই সময়টা আপনি কাটাবেন দশটা এগারোটা বারোটা পর্যন্ত, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এরই সাথে আমার ভিডিওটি শেষ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে।